আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আসলে Brazil ডাগ আউটে শেষ পর্যন্ত, আমি আজকে যখন কথা বলছি এটা এগারো এপ্রিল, এইখানে দাঁড়িয়ে Brazil এর কোচ হওয়ার জন্য সবচেয়ে বেশি কেপাবল বা সবচেয়ে বেশি আলোচনায় কি আছে এই ব্যক্তিকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। সঙ্গত কারণে আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আমার কাছে মনে হয় ভিডিওটা খুবই ইনসাইটফুল হবে। এবং ভাই, আপনারা তো আমার ভিডিওটা দেখছেনই বা কম বেশি দেখেনি, তাহলে শুধু শুধু আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করেন না? যদি আমার ভিডিও ভালো লাগে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার এই একটু কোঅপারেশন কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক বেশি ইন্সপায়ার্ড এবং মোটিভেটেড করে। Thank you. চলুন মূল ভিডিও শুরু। Brazil এর কোচ হওয়ার কথা আমরা আগে যেগুলো শুনছিলাম, অনেক আগে থেকে Carlo Ancelotti র নাম আসছিল। সাম্প্রতিক সময়ে কিন্তু আরো দুটো নাম এই লিস্টে যোগ হয়েছে, সেটা হচ্ছে জর্জ Jesus এবং যেটা কারো কখনো চিন্তার মধ্যে ছিল না এই লোক Brazil এর কোচ হতে চায় এমনও কিন্তু আসলে কেউ কখনো কল্পনা করে নাই, বাট তার জায়গা থেকে Brazil ফেডারেশনকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে, এমন একটা গুঞ্জন কিন্তু বাতাসে শোনা যাচ্ছে। He is none other than এই ভদ্রলোক হলো দিদিয়ের দেশম। দিদিয়ের দেশমকে আমি সেটা একটু বলি, দিদিয়ের দেশম হচ্ছে ফ্রান্সের বিশ্বকাপ জয়ী দলের ফুটবলার এবং দুই হাজার আঠারো সালে যে বিশ্বকাপটা জিতেছে ফ্রান্স, সেই দলের কোচ ছিলেন দিদিয়ের দেশম। এখন দিদিয়ের দেশম কি Brazil কেও বিশ্বকাপ জেতাতে চান কিনা বা Brazil এর জন্য কোচিং করাবেন কিনা, এমন একটা ডিসকাশন কিন্তু উঠে আসছে। সো এখন যে নামগুলো আছে সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের বর্তমান coach Carlo Ancelotti, then Al হিলালের coach Jorge Jesus, তিনি পর্তুগালের কোচ, এর বাইরে ফ্রান্সের দিদিয়ের দেশম এবং বর্তমানে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। এই চারজনকে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যদিও ন্যাশনাল দু একজনকে নিয়ে আলোচনা হচ্ছে, বাট যতটুকু মনে হচ্ছে এইবার Brazil এর ডাগ আউটে ন্যাশনাল কাউকে দেখা যাবে না, ডেফিনেটলি ফরেন কোনো কোচকে দেখা যাবে। এর মধ্যে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি দুইজনকে নিয়ে, সেটা হচ্ছে জর্জ Jesus এবং Carlo Ancelotti. ম্যাচে রিয়াল মাদ্রিদ আর্সেনালের সাথে যে তিন শূন্য গোলে হেরেছে, এর আগ পর্যন্ত আমার কাছে খুব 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 করে মনে হচ্ছিল জর্জ জেসুসই হবে Brazil এর কোচ, কিন্তু রিয়ালের ওই ম্যাচটা হারার কারণে আমার কাছে মনে হচ্ছে গেমটা বোধহয় is going to be changed, কারণ রিয়াল মাদ্রিদ হয়তো আগামী মৌসুমে কোনোভাবেই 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 Carlo কে ক্যারি করবে না, কারণ অলরেডি রিয়ালের একটা পছন্দের কোচ আছে, সেটা হচ্ছে রিয়ালের খেলোয়াড়। এটা নিয়ে আমরা পরে ডিসকাশন করব।
এখন Carlo এই ম্যাচটা হারার ফলে রিয়ালের সামনের বছর রিয়ালের ডাগআউটে কার্লোকে দেখা যাবে না, এটা মোটামুটি করে নিশ্চিত। তাহলে Carlo কোথায় যাবে? কার্লোর কাছে বেস্ট পসিবল অপশনটা হচ্ছে Brazil. Carlo Ancelotti তার ক্যারিয়ারে সবকিছু জিতেছে শুধু ওয়ার্ল্ড কাপ ছাড়া। Carlo যদি ওয়ার্ল্ড কাপ জিততে যায় তাহলে Brazil এর থেকে বেস্ট Football টিম আসলে তার হাতে এখন নাই, এবং Brazil এর প্রথম পছন্দের Carlo Ancelotti. সো আমার কাছে মনে হচ্ছে এই কোচের তালিকার মধ্যে এক নম্বরে থাকবে Carlo Ancelotti, এবং Brazil অবশ্যই Carlo আনচেলত্তির জন্য যদি ওয়েটও করতে হয় সেটা Brazil করবে, এটা আমার বিশ্বাস। দ্বিতীয় যদি আসি তাহলে আসবে জর্জ জেসুসের নাম। জর্জ Jesus তিনি Brazil এর ফ্লুমিনেন্সের হয়ে কোচিং করিয়েছেন, এখন আল হিলালের হয়ে কোচিং করাচ্ছেন, তিনি পর্তুগালের কয়েকটা দলের কোচিং করিয়েছেন এবং তার কোচিং প্রোফাইল অনেক বেশি হাই না হলেও তার যে ট্যাকটিক্স বা গেম প্ল্যান এটার উপরে আসলে Brazil চাচ্ছে ভরসা করার জন্য। এবং যদি Carlo Ancelotti না হয় তাহলে জর্জ জেসুসকে আমরা Brazil ডাগ আউটে দেখতে পারি। এর বাইরে যে যে দুটো নাম আসলে একটু শোনা যাচ্ছে, তিন নম্বরে হচ্ছে দিদিয়ের দেশম এবং চার নম্বরে পেপ গার্দিওলা। এখন পেপ অথবা দেশম এদের কাউকে কি আমরা দেখতে পাবো কিনা, তার পসিবিলিটিস কেমন, এই পসিবিলিটিস গুলো খুবই সামান্য। কিন্তু ভাই লাইফটা তো আনসার্টেন, অনেক সময় আপনি যাকে নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন করছেন সে হয়তো বা হচ্ছে না, বাট কম পসিবিলিটির অনেক কিছুই কিন্তু লাইফে অনেক সময় ঘটে যায়। সো আমার কাছে মনে হয় যদি সবকিছু ঠিক থাকে তাহলে এই চারজনের মধ্য থেকে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে Carlo Ancelotti Brazil ডাগআউটে আসার জন্য। তারপরে যদি কেউ থাকে সেটা জর্জ Jesus, তারপরে যদি কেউ থাকে সেটা দিদিয়ের দেশম, এবং last but not the least this guy will be none other than Pep Guardiola. আপনার কাছে কি মনে হয়? আপনি যদি আমার প্রেডিকশন বা আমার মতামতের সাথে একমত পোষণ করেন অথবা দ্বিমত পোষণ করেন, আপনি সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি Brazil ফ্যান হন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখেন কিন্তু একটু কষ্ট করে আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয় না। দেখুন আপনার এই সামান্যটুকু কোঅপারেশন কিন্তু আমাদেরকে বা আমাকে ভিডিও বানাতে অনেক বেশি ইন্সপায়ার্ড করে। Thank you so much everyone.